যদি আবার ইসলাম আসে, আমি প্রশাসনের পক্ষে কয়েকটা কথা সামনে বলার এবং বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা চালাবো একশো ভাগ ইনশাআল্লাহ। তার এক নম্বরে অন্যান্য দেশে আমি ঘুরেছি বিশ্বে, বাংলাদেশ পুলিশ বৈষম্যের শিকার হয়ে আছে কয়েক দিক থেকে। তারা এই যে দুর্নীতি মুক্ত করতে পারে না, তার এক নম্বরে কোনো নেতা খেতা নেত্রীর কথা তাদের শোনার দরকার নেই। আগামীতে ইসলাম যদি আসে তারা চলবে তাদের আইজির কথা মতো। আইজি হবে আবার নিরপেক্ষ। আইজি যদি এই জাহাঙ্গীরনগর ভার্সিটির ভিসির মতো হয়, তিন দিন পরে রেজাল্ট দেবে, তার যে রেজাল্ট দেওয়া দরকার ওইটা দেবে না। এই জন্য আমরা চাইবো যে ওনাদের বিভাগটা নিরপেক্ষ থাকবে এবং যত প্রশাসনে মানুষ চাকরি করে এই দেশে সবাই চলবে তাদের এই চেইন অফ কমান্ড অনুযায়ী। কোন নেতা খেতা নেত্রী কে বলবে সেইটার ধার তারা যেন আর না ধারে, সেই ব্যবস্থা আগামীতে করা হবে ইনশাআল্লাহ।
এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইসলাম প্রচারে আমাদের সহযোগিতা করুন। আসুন আল্লাহর দিন প্রচারে সবাই অংশ নিই।
বাংলাদেশ জামাত ইসলামী, আপনারা এই নামটা শুনলে কলিজা ভরে যায় না? এখন কিছু মানুষের আগুন লাগবে যারা ওই হারপিক মজুমদারের মতো, এই শয়তানের মতো মানুষ যদি থাকে ওর কলিজা ভরবে না, ওর কলিজায় আগুন লাগবে। আর আমরাও দোয়া করি মো তো বিকয়সি খুব ও হিংসায় যেন জ্বলে পুড়ে মরে যায়। এখানে আপনারা ভুল লিখেছেন, এটা লিখেছে কারা? গোবিন্দগঞ্জ গাইবান্ধার চার আসনের এমপি পদপ্রার্থী না, বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যে তিনশো মানুষের নাম ঘোষণা হয়েছে কেউ এমপি পদপ্রার্থী না, সব নমিনি। পদপ্রার্থী আর নমিনি আকাশ পাতাল পার্থক্য। আমাদেরকে নমিনেশন দিয়েছে সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমরা নিজেরা কেউ জানি না। আপনি ডাক্তার সাহেবকে জিজ্ঞাসা করেন উনি জানতো কিনা, আমিও নিজে জানি না। অথচ এই এইটা পাওয়ার জন্য অন্যান্য দলে যারা আছে, দেখেন আমার মনে হয় বাংলাদেশে এমনও দল আছে এই পদ পাওয়ার জন্য পাশ করা তো দূরের কথা, শুধু পদ পাওয়ার জন্য মারামারি করে মরে যাবে। নাকি বেশি বলে ফেললাম? এখনো তো খেলা আরম্ভ হয়নি, আপনি দেখেন কি হয়। একটা প্রতিষ্ঠানের রেজাল্ট দেওয়ার জন্য যদি তিন দিন লাগে মাত্র এগারো হাজার ভোটার, তাহলে আঠারো কোটি মানুষ আমরা এই দেশে বাস করছি। যদি নির্বাচন হয় রেজাল্ট দিতে আমার মনে হয় এক পাঁচ বছর লাগবে। সেই হিসাবে ও ছাতা নির্বাচন এখন দরকার নেই, আগে মাজায় শক্তি করে নিন, মেরুদণ্ডটা সোজা করে নেন, তারপরে আপনার এতটুকু একটা প্রতিষ্ঠানে রেজাল্ট দেবেন, ছাত্রছাত্রী সবাই আছে না, ওনারা তাকিয়ে আছে আমেরিকার দিকে, ভারতের দিকে, লন্ডনের দিকে।
আমি বাকিটা নাই নাই বললাম। জামাত ইসলামী বাংলাদেশে যাদের নাম দিয়েছে আপনারা শোনেননি আমিরে জামাতের ঘোষণা যে এই দল থেকে কেউ এমপি মন্ত্রী হলে পাঁচ বছরে তার একটা টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে। এ ঘোষণা বাংলাদেশের কোনো দল দেওয়ার সাহস রাখে না, পারবেও না। দিলে রাখলেই হবে, খালি ঘোষণা দিলে রাখা লাগবে না। জামাত ইসলামী বাংলাদেশ রাখতে পারে তার প্রমাণে এক বছর এক মাস এদের বিরুদ্ধে একটা চাঁদাবাজির মামলা নেই, ধর্ষণের মামলা নেই। অথচ যারা গলাবাজি করে, যারা এই যে ফাপড় মারে, বাংলায় কি বলে যেন ফাপড় মারে, আপনি দেখেন তো তাদের নামে মামলার পাহাড় জমে গেছে। খালি পেছনে শক্তি থাকার কারণে কিছু হচ্ছে না। এর জবাব জনগণ কিভাবে দেয় তার প্রমাণ ডাকসু আর জাকসু। আমার মনে হয় কারো যদি লজ্জা থাকে, ওর তো অন্তত লজ্জাই মরে যাওয়ার কথা। আশা করছি তাদের হুঁশ ফিরবে। এরপরও যদি হুঁশ না ফেরে মনে করতে হবে হুঁশ বলে আর কিছু নেই। আজকের মাহফিলের প্রধান অতিথি ডাক্তার সাহেবের জন্য দোয়া করছি, আল্লাহ তার এই জীবনটা যেন ইসলামের জন্য কবুল করে। এ মাহফিলে এতক্ষণ যারাই কথা বললেন, মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা, মাওলানা আব্দুস সালাম, বিশেষ অতিথি অনেকগুলো মানুষের নাম আপনারা দিয়েছেন। এই থানার আমাদের অভিভাবক যিনি ওসি সাহেব এসেছেন আজকে, প্রশাসনের আরো যে সমস্ত ভাইরা এসেছে, সারা দেশের ছয়শো তিরিশটা থানায় কম বেশি আমার যাওয়া লাগছে। আল্লাহ যেহেতু পরিচিত করে দিয়েছে, কোরআনের দাওয়াত নিয়েই যাচ্ছি। আর যে জোয়ার দেখতে পাচ্ছি, যদি আবার ইসলাম আসে, আমি প্রশাসনের পক্ষে কয়েকটা কথা সামনে বলার এবং বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা চালাবো একশো ভাগ ইনশাআল্লাহ। তার এক নম্বরে অন্যান্য দেশে আমি ঘুরেছি বিশ্বে, বাংলাদেশ পুলিশ বৈষম্যের শিকার হয়ে আছে কয়েক দিক থেকে। তারা এই যে দুর্নীতি মুক্ত করতে পারে না, তার এক নম্বরে কোনো নেতা খেতা নেত্রীর কথা তাদের শোনার দরকার নেই। আগামীতে ইসলাম যদি আসে তারা চলবে তাদের আইজির কথা মতো। আইজি হবে আবার নিরপেক্ষ। আইজি যদি এই জাহাঙ্গীরনগর ভার্সিটির ভিসির মতো হয়, তিন দিন পরে রেজাল্ট দেবে, তার যে রেজাল্ট দেওয়া দরকার ওইটা দেবে না। এই জন্য আমরা চাইবো যে ওনাদের বিভাগটা নিরপেক্ষ থাকবে এবং যত প্রশাসনে মানুষ চাকরি করে এই দেশে সবাই চলবে তাদের এই চেইন অফ কমান্ড অনুযায়ী। কোন নেতা খেতা নেত্রী কে বলবে সেইটার ধার তারা যেন আর না ধারে, সেই ব্যবস্থা আগামীতে করা হবে ইনশাআল্লাহ। দুই নাম্বারে তাদের একটা বিশাল বদনাম আছে যে তারা বাম হাতের ইনকাম করে, এটা আর নেই কারো।
দুই নম্বরে ওনার যে তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা বেতন, বলেন এই যে বাজার চলছে, আপনি একটু কথাগুলো বাস্তবে নিয়ে যাবেন, খালি দোষ দিলেই হবে একজনের। এ লোকটার বিয়াল্লিশ হাজার টাকা মনে করেন বেতন, অথচ আট ঘন্টা ডিউটির পরে যত ডিউটি করা হয়, এখান থেকে থানা কয় কিলো আমি জানি না, যেখানেই হোক এখান থেকে থানার এরিয়া কমপক্ষে এক পঁচিশ তিরিশ কিলোমিটার আছে সব মিলে। যেখানেই যাবে ওনারা ওনার মোটরসাইকেল নিয়ে যাক, গাড়ি নিয়ে যাক, জনগণের খেদমতে যাবে তারা পাহারাদার হিসাবে, অথচ তেল কিনা লাগবে, খাবার খাওয়া লাগবে নিজের টাকা দিয়ে। এটা একটা বৈষম্য না? এই জন্যই তো বাম হাতের ইনকাম করা লাগে বাধ্য হয়ে। আর আমরা একবার এই দোষ চাপিয়ে দেই যে পুলিশ মানে ঘুষখোর, ঘুষ খাই কেন? আপনি সেই ব্যবস্থা করে দেন। আট ঘন্টার পরে ডিউটি করলে ওভার টাইমের টাকা দেওয়া লাগবে, আর যেখানে জনগণের জন্য দায়িত্বে যাবে তাদের খাবারের এবং এই তেল খরচ দেওয়া লাগবে। দেখেন ওরা এরপরে কিছু করে কিনা। এটা ইসলাম আসলে আগামীতে আমরা করব ইনশাআল্লাহ। এখনো পর্যন্ত বাংলাদেশে বহু আলেম, বহু ইমাম, খতিব তারা এই ধান্দায় আছে যে যদি ইসলামের পক্ষে কাজ করি, ইসলাম যদি এবার ক্ষমতায় না যায় তাহলে আমার ইমামতি থাকবে তো? আরে ভাই, আপনি ইমামতি নিয়ে আসেন, আর আপনার এই সন্দেহ কেন হয় যে ইসলাম এবার আসবে না? বিরানব্বই ভাগ মুসলমান এই দেশে, আর যে জোয়ার উঠেছে ডাকসু আর জাকসুর পরে, এদেশে আমার বিশ্বাস ইসলাম এবার রাষ্ট্রে যাবে ইনশাআল্লাহ। কোন সন্তান মাইক হাতে নিয়ে যদি বলে যে আমার বাবা আর সম্পদ আমি পাই কি না পাই আমার সন্দেহ লাগছে, ওটা কি সন্তান নাকি অন্য কিছু? আরে গ্রামের লোক বলবে না যে আপনি নিজের বাবার সন্তান আপনি পাবেন না মানে? আপনি উত্তরাধিকারী সূত্রে তো পাবেন, অন্য কেউ পাবে? সন্তান এটা বললে যেমন পাগল, যে মানুষগুলোর জ্ঞান আছে, যাদের নামের আগে আমরা আলেম লেখা দেখি, এখনো তারা অ্যাক্টিভ না, তা আপনি আবার কবে হবেন? যদি ইসলাম এসে যায় আপনি কিন্তু সমস্যায় পড়ে যাবেন। একশো ভাগ বিশ্বাস করবেন, আমি তো করি এবার ইসলাম এ দেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে। আমি শেষে হসাই লাগিয়েছি, এটাকে আমি বানালাম। সূরা আলে ইমরানে আল্লাহ জানিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, দুশ্চিন্তারও কারণ নেই। ওয়া আনতুমুল আ'লাউনা, এখানে আলেম আছে কিনা আমি জানি না, এখানে শব্দ ছিল আনতুম আ'লাউনা, অথচ আল্লাহ পাক আ'লাউনার আগে আলিফ লাম লাগিয়ে দিয়ে নির্দিষ্ট করে দিয়েছেন। আরবি গ্রামার অনুযায়ী মুবতাদা যদি মারেফা নির্দিষ্ট হয়, খবর হবে না কেরা অনির্দিষ্ট। রব্বুল আলামিন এখানে খবর যেটা না কেরা অনির্দিষ্ট সেইটাও মারেফা নির্দিষ্ট বানিয়ে দিলেন। খবর যদি কোনো সময় মারেফা হয়ে যায় ফিদুল হাসরা, হসরের ফায়দা দেয়, বাংলা অর্থ দাঁড়ায় হবে, শুধু হবে না, শেষে হর্ষাই লাগাতে হবে।
আল্লাহ পাক যেহেতু গ্যারান্টি দিলেন নিজে যে বিজয় তোমরা হবে যদি শুধুমাত্র মমিন হতে পারো। ও বাংলার মুসলমানেরা জবান খুলে বলবেন, বিজয় দেওয়ার একচ্ছত্র মালিকানা কার? মমিন হওয়ার দায়িত্ব কার? আল্লাহ মমিন হবে, আর আপনি কি করবেন? হ্যাঁ, না হয়নি ভাই, আল্লাহ তো মমিন আছে, ওনার নামই তো মমিন। সুতরাং আপনাকে মমিন হওয়ার শর্ত লাগিয়েছে আল্লাহ। যদি এবার আমরা সত্যিকারের মমিন হতে পারি, মাস্ট বি আল্লাহ তার কথা রাখবে। যত তাফসির আমি পড়েছি আয়াত নিয়ে, আমার কাছে এই তিনটা বিষয় ধরা পড়েছে। আল্লাহ পাক বলেন, হে নবী, আমি যে কালাম পাঠালাম এর প্রত্যেকটা কথা সত্য। দুই নম্বরে সিদক ওয়া আদলা, এটা ন্যায় ইনসাফ দিয়ে পরিপূর্ণ। তিন নম্বরে আমার কোরআনে আমি যা বললাম কিয়ামত পর্যন্ত কোনো পরিবর্তন পরিবর্ধন নেই, যা বলেছি ওটা হবে। এই জন্য আমরা এত সাহস নিয়ে বলতে পারছি এবার ইসলাম জায়গা মতো যাবে ইনশাআল্লাহ। এই জন্য যারা এখনো দদুল্লামার অবস্থায় আছেন যে জমি বাবার পাই কি না পাই, এ ধান্দা কি ভালো? আপনি তাহলে মনে হয় অন্য কারো সন্তান। বাংলাদেশের বৈধ নাগরিক আমরা, বিরানব্বই ভাগ মানুষ আমরা এখানে মুসলমান। এবার আপনি একশো ভাগ বিশ্বাস নিয়ে বাড়ি যেতে পারেন। যেভাবে জোয়ার উঠেছে, ঝড় উঠলে ঝরা পাতাগুলো আকাশে ওঠে, এবার ঝড় উঠেছে, অবশ্যই এই ঝড়ে কেউ কেউ যারা আমরা পড়ে আছি নিচে, আমাদেরকে আল্লাহ উপরে তোলার জন্য এ ঝড় সৃষ্টি করে দিয়েছে। এ পৃথিবীতে আল্লাহ যখন কারো উপরে খুশি হয় তখন তার বাড়িতে আল্লাহ কন্যা সন্তান পাঠায়। তাহলে যাদের মেয়ে আছে আপনি বিশ্বাস করতে পারেন যে আল্লাহ আপনার উপরে অন্তত খুশি হয়েছে। মেয়ে হলে খুশি হয় আল্লাহ, কিন্তু যার মেয়ে হয়েছে এই লোকটা নারাজ, এরকম মানুষ নেই। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আল্লাহ যেই কাজ করে করতে পেরে উনি খুশি, আমরা ওই কাজ পেয়ে খুশি কিনা বলেন তো? আজকে থেকে আর রাগ করবেন না। আপনি জান্নাত পাবেন কি পাবেন না সে গ্যারান্টি কিন্তু আপনি নিজেও দিতে পারেন না, পারেন না। কিন্তু আমি গ্যারান্টি দিতে পারি, যার মেয়ে বাড়িতে একটা মেয়ে আছে, যদি তিনটা দায়িত্ব পালন করতে পারেন, মাস্ট বি আপনি একটা জান্নাত পাবেন।